ওই চল
পাচ্ছিস
দাদা, সামনে আমার ভোট দেওয়া আছে।
ভোট নাকি?
হ্যাঁ।
তোদের নিষ্পাড়া সব ভোট হয়ে গেছে, বুঝতে পারলি? ঘোরা,
চল চল চল।
চল, ভোট হয়ে গেছে,
আরে দাদা, আমি তো ভোট দিইনি এখনো।
কথা বলছে না, ঘোরা গাড়ি ঘোরা।
আরে দাদা এরম করছেন কেন? আপনারা বুঝতে পারছেন, আপনারা আটকাচ্ছেন কেন? অধিকার নাই
গাড়ি ঘোড়া, গাড়ি
এই
আটকানোর।
ঘোড়া, ভোট হয়ে গেছে।
এ অধিকার, এই নামা নামা নামা, হ্যাঁ গাড়ি গাড়ি রাখ, গাড়ি রাখ, নামাকে নামা, নামাকে
বেশি কথা বলছিস নাকি?
আরে দাদা এরম
নামা, গাড়ি রাখ, রাখ গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রাখ,
নাম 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 ভদ্র বলছি নাম। দাঁড়া,
এরম করছেন
গাড়ি স্ট্যান্ড স্ট্যান্ড দে, দে।
দাদা, এরম করাটা অন্যায় কিন্তু দাদা।
শোন শোন, আজ কি হচ্ছে,
ভোট, কথা বলবি না বেশি।
কি ভোট?
কি হচ্ছে আজকে? সব ভোট আমরা দিয়ে নেবো, ঠিক আছে? তোদের কোনো প্রয়োজন নাই, তোরা যেখানে মারবি সেখানে আমরা মারবো, ঠিক আছে? সরকারটা টিকাতে হবে,
আরে দাদা বুঝতে পারছেন না,
মানে আমাদের দাদাই জিতবে, বুঝতে পারলি?
ঠিক আছে, কিন্তু মানুষকে যদি ভোট দিতে আটকান সেটা কেমন হয়ে যাচ্ছে না?
কি
এই
এই বেশি বকছি।
একটা কথা বলবি, ঠিক আছে? একটা কথা বলবি নি, ঠিক আছে? দাদা জিতবে, দাদা, ঠিক আছে?
ঠিক আছে,
না হলে না হলে দেখেছিস সব ঠুকে দেবো, আর কালকে সকাল দেখতে দেখতে পাবি না। হ্যাঁ চল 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 চল। শালা বেশি বকে।
একটা কেউ রাস্তা দিয়ে যাবে না, একটা কেউ যাবে না, পিঁপড়ি ঢুকতে পারবে রাস্তা দিয়ে বুথ পর্যন্ত, ঠিক আছে?
আপনারা এইভাবে আটকাতে পারেন না। আমি থানা পুলিশ আমি সব ডাকবো যে আপনারা এখানে দাদাগিরি করছেন।
এই এই এই
বেশি বকছিস নাকি?
মারছেন।
মার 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 মার,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখেন দাদা আপনারা, ঠিক আছে, আমি আমি ঘুরে যাচ্ছি দাদা, ঘুরে যাচ্ছি
বুঝতে পারছিস? হ্যাঁ, ওর ভদ্রভাবে চলে যা,
চল
যাচ্ছি।
বেশি আইন দেখাবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারলি? আইন দেখাবি না বেশি। চল ওই দিকে যা, সোজা রাস্তা দিয়ে যা,
চল চল চল।
চল
সোজা রাস্তা দিয়ে ভাগ।
কিন্তু দাদা
আজকের মদ যত লাগবে দাদা দেবে, দাদা, ঠিক আছে?
দাদা দেবে কোনো কুত্তার বাচ্চা দিক দেয় না। এই দেখ কুত্তাটা তো আবার আসছে, কুত্তা।
আবার আবার
এই
একটা কথা বলবো বলে,
কি কথা?
বল, কি কথা?
আমার বাইকটা এখানে রাখা আছে, বাইকটা নিয়ে চলে যাবো, এটাই বলার ছিল। আমি যাবো না ভোট দিতে, নোচা আপনারা দিলেন, অসুবিধা নেই, বাইকটা নিয়ে যাই,
কোনো সুরের বাচ্চা রেখে যেন না আসে, ঠিক আছে?
কেউ আসবে না। ঠিক আছে দাদা।
গাড় ভেঙে দেবো।
হ্যাঁ দাদা, আমি আপনাদের দলের লোক দাদা, ঠিক আছে, আমি আপনাদের দলের লোক, কেউ যাবে না।
হ্যাঁ যা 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 যা।
ঠিক আছে দাদা,
কেউ
কেউ যাবে না ভোট দিতে, কেউ যাবে না। আমি আমি সম্মান করে দেবো।
হ্যাঁ, কেউ না যেন না যায়, ঠিক আছে? বুঝতে পারছিস?
হ্যাঁ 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 হ্যাঁ। বলছি দাদা একটা কথা বলার ছিল, ঠান্ডা মাথায়।
বল।
হ্যাঁ দেখেন, আপনারা ভোট দিতে দিচ্ছেন না, আপনারা কোনো দলের হয়ে কাজ করেন। আরে বাবারে, বিশাল জিনিস তো দাদা, কোনোদিন হাত দিনই।
হাত দিয়েছিস?
হ্যাঁ।
মজা পেয়েছিস?
না, ভয় পেয়েছি।
হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি আমাদের জিনিস না, সাধারণ জনগণের। বলছি, যেটা বলছিলাম দাদা, কিছু মনে করবেন না, হ্যাঁ, এই যে দাদার হয়ে আপনারা এসব করেন, এরকম দেয় আপনাদের?
তোর শুনে লাভ কি রে?
না, তাই বলছিলাম।
গাড়ে ভরে দেবো, বুঝতে
তোর শুনে লাভ আছে?
না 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 দাদা, আমি বলছি
পারলি? দেখবে
বেশি কথা বলছিস তুই?
না, না, সেটা বলছি না দাদা, আমি বোঝাতে চাইছি যে আপনারা যে এইসব করছেন, বাই চান্স যদি আপনাদের এইসব গুলি বন্দুকে কোনো মানুষ যদি মরে যায়, আপনারা তো জেল খাটবেন।
হ্যাঁ,
ভালো করে বুঝে দেখেন, আপনাদের থানা পুলিশ হবে, নেতা কিন্তু জেল খাটবে না। ভালো করে বুঝে দেখেন, ভালো করে একটা কথা বলছি, বুঝে দেখেন।
দাদা বের করে আনবে, দাদা বের করে আনবে, দাদা।
রিসেন্ট কিছু ঘটনা ঘটে গেল, নেতা কিন্তু ধরা পড়েনি, নেতার চালাগুলাই কিন্তু জেল খাটছে, যারা এইসব মারামারি ঝামেলা করছে। ব্যাপারটা বুঝে দেখেন, আমি কথাটা খারাপ বলছি নি, হ্যাঁ ঠিক কিনা বলেন? ওই দেখেন, ওই ওই পাড়ার যে ঘোষপাড়ার ওই পরিবারটার লোক গত বছর মারামারি করতে গিয়ে মরে গেল বাড়ির লোকটা।
বেশি বকছে।
আর শুনবেন তো, ছেলে মেয়েগুলোর কি অবস্থা বলেন তো, নেতার হয়ে লড়তে গেল, মরে গেল। ঠিক বললাম কিনা বলেন আপনি? ঠিক বললাম কিনা?
কথাটা কিন্তু ঠিক বলিস। হ্যাঁ, ভুল কিছু বলেনি।
তাহলে ভুল কিছু বলিনি। মানে এত ঝামেলা গন্ডগোলের দরকার নাই, আপনারা ওর হয়ে কাজ করছেন ঠিক আছে, এ দরকার নাই। বাই চান্স একটা বিপদ আপদ হয়ে গেলে নেতাদের পাশে পাবেন না, বুঝতে পেরেছেন? আরে নেতার ছেলে বিদেশে গিয়ে পড়াশোনা করবে, আর আপনার ছেলে মেয়ে ওই সেই সামান্য ওই স্কুলে পড়াশোনা করবে, ওই লাস্টে কিছুই পাবে না, ঠিক আছে? আর নেতার ছেলে নেতা হবে দশ বছর বাদে, আর আপনার ছেলে মেয়ে গরিব গরিবই থাকবে, আপনারাও যেরকম তেমনই থাকবেন। দরকার হলে দাদা এইসব গুন্ডাগিরি না করে ডাইরেক্ট রাজনীতি করেন, নেতা হয়ে যান, আপনি নেতার মতন কামান, আপনি আস করেন, আপনি কেন এরকম চালা চামুন্ডা হয়ে থাকবেন? ভুল কিছু বলেছি? হ্যাঁ, আর তাছাড়া দেখেন, গণতন্ত্রে কাউকে আটকানো উচিত না, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক
যে যা যাকে পছন্দ দেখ না ভোটটা, কি দরকার আটকানো বলুন তো? ফালতু ঝামেলা এই করছেন। নেতাদের কাছ থেকে খান, মিটে যাবে, টাকা পয়সা যতটুকু পারেন নেন, কারণ ওরাও তো আমাদের টাকা মেরেই খায়, তাই না? ভুল কিছু বলছি? ভুল কিছু বলছি না।
ঠিক ঠিক
তাহলে অত দরকার নাই, আপনারা আপনাদের মতন এখানে বসে থাকেন, নেতার কাছে যতটুকু পাওয়ার কামি নেন, অত ঝামেলা গন্ডগোলের কি আছে? ও হারলো হারলো, তুই আপনার কি? ও হারবে, ও হারবে, যে নেতা জিতবে আপনারা সেই নেতার দলে যোগ দিবেন, আবার ওখান থেকে খান, সমস্যা কি আছে?
হ্যাঁ
আর গণতন্ত্রে কিন্তু সকলকেই মানে অংশগ্রহণ করা উচিত, বাধা দিয়ে গণতন্ত্রকে হত্যা করাটা উচিত না, বুঝতে পেরেছেন দাদা? আমি কিন্তু আপনাদের ভালোর জন্যই বললাম।
ও
বুঝলেন কিছু? বুঝলেন? বুঝলেন? মাথায় কিছু ঢুকলো? বললাম
হ্যাঁ ঠিক বলছে।
ঠিক ঠিক।
হ্যাঁ দাদা এসছে, দাদা।
এটা
অনেক কথাই শুনলাম গণতন্ত্র নিয়ে।
আরে দাদা,
এক কাজ কর, মালটাকে ধর, ধরে ঝোপের মধ্যে গণতন্ত্র সহ ফেলে দে মালটাকে। ফেল, তোল। ফেল বাল।
এই জন্য গণতন্ত্র, এই জন্য গণতন্ত্র, এই জন্য গণতন্ত্র, এই জন্য গণতন্ত্র, গণতন্ত্র মানাইছে।
ভোট আসলেই এই দৃশ্য আমাদের প্রায় বিভিন্ন জায়গাতেই দেখা যায়। কিন্তু একটা প্রশ্ন, ভোট দিতে গিয়ে সাধারণ জনগণ কেন দুর্বৃত্তদের হাতে মার খাবে বলুন তো? নির্বাচন কমিশন এবং প্রশাসন প্রত্যেকটা মানুষের ভোট দানের সঠিক সুযোগ করে দিক, এটাই আমার দাবি। আর এই সমস্ত দুর্বৃত্তদের কাছে গণতন্ত্রের কথা বলা মানে বোকামোর পরিচয় দেওয়া, কেননা এরা গণতন্ত্র সম্পর্কে কিচ্ছু বোঝে না। এরা চায় মানুষকে আটকানো এবং ধমকানো এবং শাসানো, যে কোনো প্রকারে এদের ভোটে জেতাই আসল উদ্দেশ্য।